হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন? আজকে যে টপিক নিয়ে আলোচনা করব ওটা হলো মডেল মেঘনা আলমকে নিয়ে। মডেল মেঘনা আলমকে বিশেষ ক্ষমতা আইনে 30 দিনের আটক আদেশ দেওয়া হয়েছে আদালতে। বলে কেন? উনি গতকালকে লাইভে এসে উনি বলছেন, উনি হলো মেঘনা আলম, মডেল মেঘনা আলম, উনি বলছেন সৌদি আরবের রাষ্ট্রদূতের সাথে তার নাকি গভীর সম্পর্ক এবং কি আংটি বদল করা হয়েছে এবং কি তার সাথে বিয়ের আলোচনা চলছে, বা এই জন্য তার সাথে গভীর সম্পর্ক। আর অথচ সৌদি আরব রাষ্ট্রদূত এসব মধ্যে কিছুই জানে না। এটা হ্যাঁ তার মিথ্যা মিথ্যা বানোয়াট মেঘনা আলম। এরপর আরও উল্লেখ করা হয়েছে যে উনি দেশের মডেল মেঘনা আলম, উনি দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নামে উল্টাপাল্টা কথা বলে, ঠিক আছে, যেটা ঠিক না। গুরুত্বপূর্ণ মানুষের নামে উল্টাপাল্টা অভিযোগ করেন, যেটা গতকাল লাইভে উনি একদম উলঙ্গ অবস্থা, যেটা বলবো কাপড় নাই গায়ে, <clears throat> সে নাকি চিল্লাচিল্লি করতেছে লাইভ দিয়ে, বলতেছে নাকি সৌদি আরব রাষ্ট্রদূত তার বাসায় পুলিশ প্রটোকল পাঠিয়েছে, পুলিশ নাকি তার দরজা ভেঙে ভিতরে ঢুকতেছে তাকে ধরার জন্য। অথচ সেই এটা যদি পুলিশে আসে, পুলিশ যদি ভাঙতে ভাঙতে কমসে কম একটা জামাতেও পড়তে পারবো, একদম উদাম হইয়া আইসে একদম লাইভে দেখাইতেছে, এতে কোনো মানে নেই। এগুলো মানে হচ্ছে সব মানে ওই যে কী বলবো, মডেলিং করতে করতে উদাম উদাম হয়ে মডেলিং করে না, এই জন্য মডেলিং করতে করতে উদাম হয়ে গেছে, সরম বরম চলে গেছে, যেটা হচ্ছে মডেল মেঘনা আলম, একদম ফালতু মেয়ে, ঠিক আছে। আসলে এটা কোনো দরকার ছিল না সে উদাম লাইভে আসার। যাই হোক, পুলিশের পক্ষ থেকে যেটা ভালো কাজ করছে, 30 দিনের বিশেষ আইনে তাকে আটক করা হয়েছে, এটা ভালো একটা দিক। আমি মনে করি 30 দিন কেন, 30 বছর দিয়ে রাখুক, কারণ এসব ফালতু মেয়েরা এই কী জানি বলে উদাম এভাবে ফেসবুকে লাইভে আসা, এটা কোনো মানেই হয় না, ঠিক আছে। আর এই দরজা ভাঙতে ভাঙতে তো কমসে কম তোমার জামা তো পরতে পারবা, তাও করে নাই, ঠিক আছে। মানুষের দেখানোর জন্য যে আমার এগুলো আছে, কি কি আছে, ঠিক আছে, এগুলো আছে, এই জন্য উনি ডাইরেক্ট লাইভে চলে আসছে। তো আমি মনে করি যে এটা একদম ভিত্তিহীন। আর সৌদি আরবের রাষ্ট্রদূতের এইভাবে তার উপর এই মিথ্যা বানোয়াট যে মিথ্যা অভিযোগ, যেটা অনাকাঙ্ক্ষিত, ঠিক না, সেটা এভাবে বলা যায়, তার জন্য আমি মনে করি বেশি করে তাকে শাস্তি দেওয়া হোক, যাতে দ্বিতীয়বার সে এরকম না করতে পারে। এসব মডেলিং টডেলিং বন্ধ করে দেওয়ার দরকার। বাংলাদেশে কিসের মডেলিং? এসব মডেলিং করতে যে লাইভে এসে উদাম চলে আসে, ঠিক আছে। যে মেঘনা আলম যে ঘটনা ঘটাইছে গতকালকে রাত্রে, এটা একদম ভিত্তিহীন। এগুলা সাপোর্ট কেউ করবেন না। <clears throat> এগুলো হয়েছে যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি বা পয়সাওয়ালা তাদেরকে ফাঁসানোর জন্য। কারণ কি করবো, এখন তো মডেলিংয়ের মাল পানি কমে গেছে না, মাঝে বড় মানুষের ধরে দুজি মিথ্যা বইলে দুজি কিছু টাকা আদায় করা যায়, ওই ধান্দা করতেছে এসব মহিলারা, এসব মেয়েরা, ঠিক আছে। তো যাই হোক, আমি আমার কথাগুলো কেমন হলো কমেন্টে জানাবেন। আমি যে ভিডিও বানাইছি ভিডিও আগে পরে, যারা আমার ভিডিও দেখবেন ফুল ভিডিও দেখবেন এবং কি লাইক করে ফুল ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করে দিবেন। বেল আইকনে টাচ করলে আপনি আবার দেখতে পারবেন, আর হলো শেয়ার করে দিলে অন্যরা দেখতে পারবে, অন্যদের কাছে চলে যাবে। তো প্লিজ আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন আর ফুল ভিডিও দেখবেন। আমার ভিডিও তো বড় বেশি নেই, যে 3-4 মিনিটের 5 মিনিটের ভিডিও, এই জন্য সবাই ভিডিওটা দেখে নেবেন। তো আমি আবারও বলবো যে মেঘনা আলম বলছে, মডেল মেঘনা আলম, এসব আসলে একদিন হচ্ছে নর্তকী, এসব নর্তকীদের পান্দা কেউ পারবেন না, ঠিক আছে। দেশের যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে তারা এগুলো ক্ষতি একজন উপর দোষারোপ করবে, তার দোষারোপ আসলে কি সত্যি নাকি মিথ্যা ওটা যাচাই করে কাজ করবে। নয়তো খালি যে মেয়ে মানুষ দেখে হ্যার দিকে সাপোর্ট করে আরেকজনে ফাঁসাই দিবে, এরকম যাতে না হয়। আবারও আসসালামু আলাইকুম।